হাই ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে অনেকদিন পরে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসছি, কারণ কর্মব্যস্ততার কারণে আসলে অন্য জায়গায় পোস্টিং ছিল, যে কারণে আসলে আমি আর নতুন ভিডিওগুলো আর পরবর্তীতে আপলোড দিতে পারিনি। আর এখন আমি আজকে আপনাদের সামনে হিটাচির একটি প্রিমিয়াম মডেলের একটি ফ্রিজ নিয়ে রিভিউ করব। তো চলুন আমরা তাহলে আজকে এটা সম্পর্কে জানি। আসলে এই হিটাচির যে আপনি মডেলটা দেখছেন, এটা হচ্ছে কি হিটাচির এখন বর্তমানে চার ডোর ফ্রেঞ্চ ডোরের একটি প্রিমিয়াম মডেল। হ্যাঁ, মডেলটা হচ্ছে কি আর ডাব্লিউ বি ছশো চল্লিশ জিবিকে সিরিজ। এটা কিন্তু গ্লোজি ব্ল্যাক এবং ফ্রিজটি দেখতে কিন্তু আপনি দূর থেকে দেখেন ফ্রিজটি কিন্তু খুব সুন্দর। পুরো ব্ল্যাকের মধ্যে একটা কিন্তু সিলভার একটা বর্ডার আছে, যেটাকে কিন্তু ফ্রিজটাকে কিন্তু আরো খুব সুন্দর লাগছে। হ্যাঁ, এখন আমরা ফ্রিজের ভেতরে যাই। ফ্রিজের ভেতরটা আসলে কতটা সুন্দর আমরা আগে ফ্রিজের ভেতরটা দেখি। এটা হলো পুরোপুরি হচ্ছে নর্মাল একটি চেম্বার, আর এটা হচ্ছে গিয়ে আপনার ফ্রিজার পার্ট, ডিপের পার্টটা খুব সুন্দর একটি সুন্দর একটি মানে ভেতরের ইনসাইডটা খুব সুন্দর ডেকোরেশন করা। আর এই ফ্রিজটার কিন্তু আরেকটা নাম আছে, এটা হচ্ছে গিয়ে আপনার হিটাচি আর ডাব্লিউ বি ছয়শো চল্লিশ জিবিকে, এবং এটা কিন্তু bottom freezer refrigerator. Bottom freezer refrigerator বলতে আমরা যেটাকে বোঝাই যে ফ্রিজের ডিপটা নিচে থাকে তাকে আমরা বলি বটম ফ্রিজার রেফ্রিজারেটর। এখন এখানে যে ব্যাপারটা, যে এই ফ্রিজটা আসলে কি চার ডোরের জন্য আসলে ফ্রিজটা এত সুন্দর, নাকি এই ফ্রিজটা আসলে ব্র্যান্ডের জন্য এত সুন্দর? আসলে সুন্দরটা বা ভালো এটা কেন, এটা ভালো কেন? এটার মূল কারণ হচ্ছে এই ফ্রিজের সব থেকে বড় বিশেষত্ব হচ্ছে এইটার ভেতরে আছে কিন্তু আপনার Vacuum Compartment, Vacuum Compartment আর সাথে আছে কিন্তু ইনভার্টার এবং ডুয়েল ফ্যান কুলিং প্রযুক্তি। হ্যাঁ, যে কারণে কিন্তু আপনার এই Vacuum Compartment থাকার ফলে যেটা হয়, খাবার কিন্তু দীর্ঘদিন কিন্তু সতেজ থাকে এবং এর খাবারের গুণগত মানটাও কিন্তু খুব ভালো থাকে। হ্যাঁ, এখন আমরা চলুন তাহলে ভেতরের যে ভ্যাকুয়াম কম্পার্টমেন্টটা আছে সেই ভ্যাকুয়াম কম্পার্টমেন্টটা সম্পর্কে আমরা একটু জেনে নিই। এটা আসলে আমাদের ইনটেক করা একটা ফ্রিজ, তাও আমি যতটুকু পারছি আপনাকে দেখাচ্ছি। এইটা হচ্ছে গিয়ে মূলত Vacuum Compartment. এই Vacuum Compartment হচ্ছে গিয়ে আপনার এর ভেতরে আপনি এই ভ্যাকুয়াম কম্পার্টমেন্টটা আপনি চাইলে খাবার রাখতে পারবেন। আপনি দুগ্ধজাত খাবার, মাছ, আপনি ফ্রুটস, আপনি এখানে যে খাবারগুলো রাখবেন, এই খাবারগুলো রাখলে হচ্ছে কি আপনি কিন্তু এই খাবারটা পরবর্তীতে যখন আপনি রাঁধবেন তখন কিন্তু আপনার আর কোনো ডিফ্রস্টিং করার কোনো প্রয়োজন নেই। আর দ্বিতীয়ত এর ভেতরে রাখা খাবার কিন্তু আপনার দীর্ঘদিন পর্যন্ত কিন্তু সতেজ থাকবে, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে কি আপনার ট্রিপল পাওয়ার ফিল্টার। আপনি এই পার্টে যে খাবারগুলো আপনি রাখবেন, এই যে ট্রিপল পাওয়ার ফিল্টারের কাজটা, যে আপনার এখানে রাখা যে খাবারগুলো আছে ভেতরে যে বাতাসটা আপনার এই কম্পার্টমেন্টে আপনাকে ঠান্ডা করতেছে, এই ঠান্ডাটার ভেতরে যাতে আপনার এই বাতাসের ভেতরে যদি কোনো দুর্গন্ধ থাকে, কোনো ব্যাকটেরিয়া থাকে যেটাকে আপনার খাবারকে গন্ধ করতে পারে, সেটা কিন্তু আপনার করবে না এই শক্তিশালী ট্রিপল পাওয়ার ফিল্টারের মাধ্যমে। এইবার আমরা চলে আসি ইনভার্টার এবং ডুয়েল ফ্যান কুলিং। সব থেকে বড় সুবিধা হচ্ছে যে এই রেফ্রিজারেটরটায় আপনার ইনভার্টারের পাশাপাশি কিন্তু ইন্ডিভিজুয়ালি কিন্তু দুইটা ফ্যান, ডিপ পোর্শনে মানে ফ্রিজার পোর্শনে একটা এবং নর্মাল পোর্শনে একটা ফ্যান দেওয়া আছে, যে কারণে আপনার এইখানে যখন আপনার খাবারটা ঠান্ডা হচ্ছে, আপনার কিন্তু ঠান্ডাটা কিন্তু চারিদিকে সমানভাবে আপনার কিন্তু ঠান্ডাটা কিন্তু প্রোভাইড করতেছে, যেখানে কিন্তু আপনার খাবারটা কিন্তু খুব ভালো থাকতেছে এবং দীর্ঘদিন কিন্তু খাবারটা সতেজ থাকতেছে। আর এখানে দেখেন, এখানে কিন্তু আরো কয়েকটা কম্পার্টমেন্ট আছে। আপনি এই কম্পার্টমেন্টটাকে যদি আপনি চান, আপনি দুইটা মোডে কিন্তু আপনি রাখতে পারবেন। যেমন আপনি ড্রাই ফ্রুট যদি আপনি রাখতে চান, ড্রাই ফ্রুট রাখতে গেলে আপনি এই বাটনটা প্রেস করেন, আপনি ড্রাই ফ্রুট রাখেন। আবার যদি চান যে না আপনার ভেজিটেবল রাখার দরকার, আপনি এই বাটনটা প্রেস করেন, এখানে চাইলে আপনি ভেজিটেবল রাখতে পারবেন। এরপরে আপনি চলে আসেন ভেজিটেবলের জন্য আলাদা ডেডিকেটেড একটি বক্সটা আছে, আরও একটি বক্স আছে, দুইটা আপনি পাচ্ছেন। যদি আপনার ভেজিটেবল পরিমাণ বেশি হয়, সাথে কিন্তু আপনি আরও একটা বক্স কিন্তু ইউজ করতে পারছেন অপশনাল, কারণ এটাতে চাইলে আপনি ডেইরি আইটেমগুলো রাখতে পারেন, ঠিক আছে, ড্রাই আইটেম, সরি ড্রাই আইটেমগুলো আপনি রাখতে পারবেন। হ্যাঁ, আর এখানে আপনি দেখেন, এখানে আছে হচ্ছে কি আপনার এই একটা কম্পার্টমেন্ট। এই কম্পার্টমেন্টটার কাজটা কি, এখানে কিন্তু আপনার মজার সেই ব্যাপারটা যে এখানে আপনি পানি রাখবেন, আর এইখান থেকে কিন্তু আইস হবে, আইসটা আসবে কিন্তু আপনার ডিপের এখান থেকে কিন্তু আপনি বের করে নিতে পারবেন কিউব আইস, সেটাও আমি দেখাই দিচ্ছি। এইখানে কিন্তু আইসটা পড়বে, এখানে আপনি পানি দিবেন আর এখানে কিন্তু আপনার আইসটা কিউব আকারে কিন্তু এখানে আসবে, ঠিক আছে। এই যে হচ্ছে কি এখানে কিউব আসবে। আচ্ছা, এই যে এই পার্টটাকে আপনি যদি চান আপনি কেটে রাখা খাওয়া ফল, অথবা আপনি যদি এটাকে যদি চান আপনি মেডিকেল যদি আপনি কোনো কিছু রাখতে চান, যেমন আপনার ওষুধ বা ইনসুলিন, এই জাতীয় জিনিসটাও কিন্তু আপনি এই বক্সটা কিন্তু ইউজ করতে পারবেন। তাহলে ভেতরের যে ইনসাইডটা, আপনি এখানে কিন্তু অনেকগুলা সেলফ আছে, এই সেলফগুলোতেও কিন্তু আপনি চাইলে বড় যে ডিশ, কেক হোক, বড় ডেস্ক হোক, আপনি কিন্তু বড় একটা ডেস্ক কিন্তু আপনার এখানে রাখতে পারতেছেন, খাবারের পাত্র রাখতে পারছেন, কেক রাখতে পারছেন। সো আপনার এই স্পেসটা কিন্তু যদি বলি যে হিটাচির মধ্যে সব থেকে ওয়াইড রেঞ্জের এই প্রোডাক্ট আছে নর্মালে, যারা নর্মাল বেশি চাচ্ছেন। এরপরে এই ফ্রিজটার সব থেকে বড় যে বৈশিষ্ট্যটা আমি বলবো সেটা হচ্ছে যে এইটা কিন্তু কনভার্টেবল ফ্রিজ। আপনাকে কিন্তু এতক্ষণ আমি বলেছি যে এটার Vacuum Compartment, বাট এটা এটা আরো একটা বড় ফিচার্স আছে, সেটা হচ্ছে কি কনভার্টেবল মোড। কনভার্টেবল আপনি যদি চান, আপনি এই পার্টটাকে এই পার্টটাকে কিন্তু আপনি চাইলে কিন্তু চারটা মোডে কিন্তু কনভার্ট করতে পারছেন। দেখেন কনভার্ট করতে গেলে আপনি কিভাবে কনভার্টটা করবেন, এখানে কিন্তু দেওয়া আছে সিলেক্টেবল জোন নামে একটা অপশন দেওয়া আছে। এই সিলেক্টেবল জোনে আপনি কি করতে পারছেন, মানে এইটাতে আপনি যদি এটাকে প্রেস করে আপনি ফ্রিজার অপশনে যেতে চান যে না আমার এটা ডিপই থাকবে, তাহলে আপনি ডিপ করবেন। আপনি যদি চান যে না আমি এটা সফট ফ্রিজ করব, যাতে আমার খাবারটা একদম হার্ড হবে না, নর্মাল লেভেলে, তখন আপনার হচ্ছে কি সফট ফ্রিজ আপনি করতে পারবেন। এরপর আপনি চিলমিট যে অপশনটা আছে, চিলমিটের অপশনটা আপনি করতে পারবেন। ইভেন আপনি কিন্তু এই দুইটা পার্ট টু রেফ্রিজারেটর পাচ্ছেন, সাথে এইটাতেও কিন্তু আপনি রেফ্রিজারেটর নিতে পারছেন। তাহলে কিন্তু এই দেখেন আপনি কত বড় রেফ্রিজারেটর পার্ট পাচ্ছেন, এই পুরোটাই কিন্তু আপনি, এই টোটালটাই কিন্তু আপনি নর্মাল পার্ট পাচ্ছেন, ঠিক আছে? টোটালটাই কিন্তু আপনি নর্মাল পার্ট পাচ্ছেন। আবার যদি আপনি চান যে না আমি এটাকে ডিপ হিসেবে ইউজ করব, তাহলে কিন্তু আপনি জাস্ট এই সিলেক্টেবল জোনে আপনি কিন্তু প্রেস করে ফ্রিজার করে দিলেই কিন্তু আপনি এখান থেকে কিন্তু এটাকে পুরোপুরি ডিপ করতে পারবেন। আবার আপনি যদি চান টেম্পারেচার কন্ট্রোল করবেন, নর্মালের টেম্পারেচারটা কন্ট্রোল করবেন, এই যে রেফ্রিজারেটর টেম্পারেচার কন্ট্রোল কিন্তু এটা থেকে আপনি করতে পারবেন। ফ্রিজারের যদি আপনি টেম্পারেচার কন্ট্রোল করতে চান, এই পার্টে প্রেস করে কিন্তু আপনি ফ্রিজার পার্টে আপনি কন্ট্রোল করতে পারছেন টেম্পারেচারটা। এবার আছে হচ্ছে গিয়ে ভ্যাকুম, ভ্যাকুমের যে আমি যেটা দেখালাম, ভ্যাকুমের যে জায়গাটা দেখালাম, এই যে ভ্যাকুমে কিন্তু আপনি ওয়ান ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস ওয়ান ডিগ্রি সেলসিয়াস এবং ভ্যাকুম অফও করতে পারছেন, সবই কিন্তু এখানে আছে। এনার্জি সেভিংস মোড আপনাকে শো করবে। আপনার আইস মেকার যেটা আপনি চাচ্ছেন আইস করতে, আপনি এখানে নর্মাল পার্টে আপনি পানি দেন, পানি দিয়ে রেখে আইস মেকারে আপনি প্রেস করেন, আপনার বরফটা ঠিক এখান থেকে আপনি নিতে পারবেন। এরপরে যদি বাসায় বাচ্চারা থাকে, যদি এই সুইচ এই এই টাচ প্যানেলগুলো তারা যদি উল্টাপাল্টা প্রেস যাতে না করতে পারে, এই জন্য কিন্তু বাবুদের জন্য একটা ভালো সুবিধা আছে যে আপনি চাইল্ড লক এখানে ফাইভ সেকেন্ড হোল্ড করলেই কিন্তু আপনি এটা লক করতে পারবেন। হ্যাঁ, তাহলে আপনার দেখা যাচ্ছে যে এই যে আপনার এত বড় একটা সুন্দর একটি ফ্রিজে আপনার শুধু বড় না, সাথে অনেক ফিচার্স দিয়ে দিয়েছে। দেখেন আপনার নন ফ্রস্ট ফ্রিজে আপনার ড্রয়ার দিয়ে দিয়েছে, এটা খুবই রেয়ার, ম্যাক্সিমামই নন ফ্রস্ট ফ্রিজে ড্রয়ার দেখা যায় না, বাট হিটাচি কিন্তু আমাদের কাস্টমারের কথা চিন্তা করে, যেহেতু এটা একটি প্রিমিয়াম ব্র্যান্ড এবং মডেলের ফ্রিজ, সো এখানে কিন্তু তারা কিন্তু ড্রয়ার করে দিয়েছে। ড্রয়ার করার সুবিধাটা কি, আপনি এখানে যদি চান, আপনি এখানে যদি র খাবার যেগুলো আপনি খেতে পারবেন, কাঁচা বা বেশি আপনার জ্বালানোর দরকার নেই, সেই খাবারগুলোর জন্য কিন্তু আপনি যদি মাছ মাংসের সাথে যাতে গন্ধটা যাতে অ্যাটাচ না হয়, আলাদা কিন্তু বক্স করে করে আপনার দেওয়া আছে। বক্সগুলো কিন্তু খুবই হার্ডি এবং খুবই সুন্দর। আর এখানে আপনি কিন্তু এই যে জিনিসগুলো ওপেন স্পেস আছে, এখানেও যদি আপনি চান আপনি কিন্তু খাবার রাখতে পারতেছেন। হ্যাঁ, আর এইখানে আপনার আরেকটা সুবিধা আমি আপনাকে দেখাই দিই, এটা আরেকটা বড় সুবিধা আপনি যেটা দেখাই দিই, আপনার এইখানে আপনি দেখেন এখানে কিন্তু একটা বড় একটি এলইডি লাইট দেওয়া আছে। এই যে এলইডি লাইটটা আপনার কিন্তু, এই যে এইটা হলো এলইডি লাইট, এই এলইডি লাইটটা কিন্তু আপনার অনেক বড়। ভেতরে যখন আপনি ফ্রিজটা খুলবেন, ভেতরের কোথায় কি খাবারটা আছে সবই কিন্তু আপনি ভালোভাবে দেখতে পারবেন। এই ছিল জাস্ট আমার আজকের ছয়শো চল্লিশ হিটাচি একটি প্রিমিয়াম মডেলের একটি রেফ্রিজারেটর। এটা বাজারে এখন খুবই ভালো চলছে। কাস্টমার দেখলে, যারা প্রিমিয়াম ব্র্যান্ডের প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছে, তারা এই প্রোডাক্টটা দেখলে তাদের নেওয়ার আগ্রহ বাড়তেছে এবং আমাদের বিক্রিও হচ্ছে বেশি। আর এইটার বর্তমান বর্তমান ওয়ারেন্টি পলিসি হচ্ছে এটা দশ বছরের কম্প্রেসর ওয়ারেন্টি আছে, জাপান টেকনোলজি, জাপানিজ ব্র্যান্ড, ঠিক আছে এই ফ্রিজটি। আর দ্বিতীয়ত এটার বর্তমান এমআরপি আছে হচ্ছে তিনশো সরি তিন লাখ তেতাল্লিশ হাজার নশো এবং ডিসকাউন্ট দিয়ে আছে তিন লক্ষ সাতাশ হাজার পাঁচশো। আর আমি শোভন আপনাদের কমিটমেন্ট করছি যে আপনি আমার রেফারেন্সে আমাদের শোরুমে আসবেন। আমি Khulna ডাকবাংলা চেম্বার অফ কমার্সের নিচে র্যাঙ্কসিমার্টের শোরুমে আছি, আপনারা আসবেন, ফ্রিজটি লাইভ এক্সপিরিয়েন্স করবেন, আশা করি ভালো লাগবে। আর আমি আপনাদের সাথে সাপোর্ট দিব। আর যদি আপনাদের কোনো কোয়ারি থাকে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আর আমাদের পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা আসলে আপনারা খুব ভালোবেসেছেন, অনেক সাপোর্ট দিয়েছেন, যে কারণে আসলে আমি আবার একটি ভিডিও বানানোর জন্য আমি আসলে খুব আগ্রহ প্রকাশ করেছি। আর আপনারা আমার এই ভিডিও দেখবেন এবং শেয়ার করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.